আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা জানেন যে এই এই যে ব্রিটেন, এই ব্রিটেনে প্রচুর বাংলাদেশি মানুষ বসবাস করেন এবং বাংলাদেশের মানুষেরা, এমন কোনো সেক্টর নেই এখানে যে বাংলাদেশি মানুষেরা নেই, সকল পেশায় আছেন। এবং এখানে বড় একটা ইন্ডাস্ট্রি তৈরি করেছে তারা, রেস্টুরেন্ট ব্যবসা, দশ হাজার রেস্টুরেন্ট আছে যার টার্ন ওভার চার বিলিয়ন পাউন্ড, অনেক দেশের জাতীয় আয়ের চেয়ে বেশি। এটা বাংলাদেশিরা করে। এখন এইটা ছাড়াও বাংলাদেশিরা খুব বড় একটা প্রগ্রেস করেছে ব্রিটিশ রাজনীতিতে। আপনারা জানেন যে এখানে চারজন এমপি আছে বাংলাদেশি, তাদের দুইজন মন্ত্রী হয়েছিলেন এবং স্বেচ্ছায় পদত্যাগ করেছেন তারা। এইটা ছাড়াও এখানে মেয়র আছেন বাঙালি, কাউন্সিলররা আছেন বাংলাদেশি। তো মোটামুটি রাজনীতিতে দাপটের সাথেই তারা এগিয়ে যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ করে এই অবস্থা বদলানো শুরু করেছে। বাংলাদেশি যারা পলিটিক্স করেন তাদের জন্য একটা খারাপ দিন সামনে এসছে এবং আগামীতে বাংলাদেশের এই যে প্রগ্রেস, এই যে এগিয়ে যাওয়া, এটা থেমে যেতে পারে। এখন এটার কারণটা কি? এখন আপনারা হয়তো অনেকেই জানেন যে ব্রিটেনের সবচেয়ে বড় দুটি দল হচ্ছে লেবার পার্টি আর একটা হচ্ছে কনজারভেটিভ পার্টি। এখন এটা মানে আমাদের দেশের আওয়ামী লীগ, বিএনপির মতো। এখন বাংলাদেশের লোক যারা ব্রিটেনে থাকেন তাদের আশি পার্সেন্ট লোকই লেবার পার্টির সাপোর্টার, আর যারা এমপি হয়েছে চারজন বাংলাদেশি, তারা চারজনই লেবার পার্টি থেকে মনোনীত হয়েছে। এখন এই যে লেবার পার্টির সাপোর্টার বাংলাদেশিরা, এখন হঠাৎ করে লেবার পার্টি একটা দুর্যোগের মধ্যে পড়ে গেছে। এখন এই দুর্যোগটা কি? দুর্যোগটা হচ্ছে যে লেবার পার্টির আগের নেতা ছিলেন জেরেমি করবিন, যিনি দুই হাজার উনিশ সালের নির্বাচনে লেবার পার্টির পরাজয়ের পর তিনি স্বেচ্ছায় পদত্যাগ করেন এবং এরপরে বর্তমান যে প্রধানমন্ত্রী আছেন স্টারমার, তিনি এসে জেরেমি করবিনকে তার দল থেকে বহিষ্কার করেন। তিনি ইসরায়েলি ইস্যুতে জেরেমি করবিনকে বর্ণবাদীর তালিকায় ফেলেন এবং এই ইস্যুতে তিনি তাকে বহিষ্কার করেন। এখন এই জেরেমি করবিন কিন্তু অনেক পপুলার একজন লোক, তাকে বহিষ্কার করলে কি হবে? তিনি প্রায় পঞ্চাশ বছর যাবৎ তিনি সংসদ সদস্য এবং লাস্ট টাইম তিনি স্বতন্ত্র দাঁড়িয়েও পাশ করেছেন বিপুল ভোটে। এবং তিনি এই ব্রিটেনেই, বিশেষ করে এশিয়ান মুসলিম কমিউনিটিতে বিরাট পপুলার। তিনি তিনি এই ফিলিস্তিন ইস্যুতে খুব বড় সাপোর্টার ফিলিস্তিনি।
এবং তিনি একটু বাম ঘরানার মানুষ এবং সবসময় গরিবদের পক্ষে, ন্যায়ের পক্ষে সবসময় কথা বলার চেষ্টা করেন। এখন এই জেরেমি করবিন তিনি একটি নূতন দল ঘোষণা দিয়েছেন এবং এই ঘোষণা দেওয়ার পরে লেবার পার্টির মধ্যে একটা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। কারণ এই লেবার পার্টি থেকে বেরিয়ে আসা, তিনি মূলত লেবার পার্টির লোক, এখন নতুন দল করলে তার যারা ফলোয়ার আছে এরা লেবার থেকে সরে গিয়ে ওইখানে চলে যাবে। এখন লেবার পার্টি বিরাট ধাক্কার মধ্যে আছে এবং এইরকম ধাক্কা একটা কয়দিন আগেও খেয়েছে, সেটা হলো কনজারভেটিভ পার্টি। নতুন একটি দল হয়েছে, এরা হলো এক্সট্রিম চরমপন্থী দল, নাইজাল ফরাজের রিফর্ম ইউকে। এবং এটা হওয়ার পরে এই গত নির্বাচন গেল, কাউন্সিল নির্বাচন, দেখা গেল যে সেই কনজারভেটিভ পার্টি ভরাডুবি হয়েছে, নাইজাল ফরাজের পার্টি ওই কনজারভেটিভ পার্টির সব ভোট নিয়ে গেছে, গিয়ে তারা অনেক ভালো রেজাল্ট করছে। এখন লেবার পার্টি তারাও ভয়ে আছে যে জেরেমি করবিন নতুন পার্টি করছেন এবং ওই পার্টিতে চলে যাবে, ওই এশিয়ান মুসলিম অনেক লোক চলে যাবে, হ্যাঁ ইংলিশ লোকও যাবে। এবং তিনি তার সাথে নিয়েছেন জেরেমি জারা সুলতানা নামে এক এমপিকে তিনি হ্যাঁ তার সাথে রেখেছেন। এবং একদিনে জেরেমি করবিন তার পার্টির ঘোষণা দেওয়ার সাথে সাথে পাঁচ লাখ লোক সদস্য হয়েছে দলে একদিনে। এখন বাংলাদেশের যারা রাজনীতি করেন লেবার পার্টি, এরাও এখন বিপাকে পড়ছে, কারণ তাদের যারা ভোটার সাপোর্টার এরা অনেকে ওই নতুন দলে চলে যাচ্ছে। অর্থাৎ লেবার পার্টির এবং বাংলাদেশে যারা রাজনীতি করেন তাদের ভোট কিন্তু চলে যাচ্ছে, কমে যাচ্ছে। এখন সামনে যে নির্বাচন হবে, আমাদের বাংলাদেশের যে জনপ্রতিনিধি যারা আছেন তাদের ভরাডুবি হইতে পারে এই কারণে। এখন এইটা নিয়ে আমাদের বাঙালি কমিউনিটি যারা রাজনীতি করেন তারাও একটা টেনশনে আছেন। এখন টেনশনে কেন? ওই যে আমি বললাম যে এই যে যারা লেবার পার্টি করেন তাদের সাপোর্টাররা এখন জেরেমির পার্টি চলে যাচ্ছে, কারণ জেমির জেরেমির হ্যাঁ সাপোর্টার অনেক আছে লেবার পার্টি। এখন এই কারণে, নতুন দল হওয়ার কারণে এখন তো চারজন এমপি, আগামীতে আশা করা গিয়েছিল হয়তো ছয়জন সাতজন আরো বাড়বে এমপি, হ্যাঁ আমাদের বাংলাদেশি কমিউনিটি থেকে, কিন্তু এখন সংখ্যা দিয়ে মানে সংখ্যা দেখা দিয়েছে যে চারজন থেকে আরো কমে যায় কিনা, কারণ বাঙালির ভোট এখন ভাগ হয়ে যাবে। এবং বাংলাদেশের একজন বিখ্যাত লোক মেয়র লুৎফুর রহমান, হ্যাঁ তিনিও জেরেমির পার্টিতে যোগ দিতে পারেন বলে শোনা যাচ্ছে। তিনি যদি জেরেমির পার্টিতে যোগ দেন তাহলে লেবার পার্টির শক্তি আরো কমে যাবে, বাঙালিদের ভোট আরো বিভক্ত হয়ে যাবে। মোটামুটি বাংলাদেশের যারা পলিটিক্স করেন, এই ব্রিটিশ রাজনীতিতে আছেন, তারা এই কারণে বিরাট বেকায়দায় পড়েছে এবং এটা বাংলাদেশি কমিউনিটির জন্য একটা মোটামুটি খারাপ সংবাদ।
যাই হোক, এখন লেবার পার্টি কি করে এবং বাঙালি কমিউনিটির লোকেরা তারা ইউনাইটেড থাকে কিনা ভোটের বাক্সে, এইটার উপর নির্ভর করে তাদের রেজাল্ট। যাই হোক, আমরা আশা করি যে বাঙালি কমিউনিটির যে গৌরবোজ্জ্বল অধ্যায়, তাদের যে এগিয়ে যাওয়া, এটা অব্যাহত থাকুক। বাঙালি বাংলাদেশি মানুষের কমিউনিটি বা তাদের যে ইউনিটি, এটা যাতে বজায় থাকে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।